নাপা ট্যাবলেট আসলে কি তা আমরা জানতে পারব আজকের ভিডিওতে। নাপা ট্যাবলেটের মূল উপাদান হল Paracetamol, যা পাঁচ শূন্য শূন্য মিলি মাপে থাকে। এটি মূলত জ্বর কমাতে এবং বিভিন্ন ধরনের ব্যথা উপশমে ব্যবহৃত হয়। Paracetamol শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ কেন্দ্র ও ব্যথার কেন্দ্রের উপর কাজ করে, যার ফলে এটি জ্বর কমাতে সাহায্য করে এবং ব্যথার অনুভূতিকে হ্রাস করে। নাপা ট্যাবলেটের উপকারিতার মধ্যে রয়েছে সাধারণ জ্বর, মাথা ব্যথা, দাঁত ব্যথা, মাসল পেইন এবং ঠান্ডা লাগা। বড়দের জন্য ডোজ নির্ধারিত হয়েছে এক ট্যাবলেট প্রতি চার থেকে ছয় ঘন্টা পরপর নিতে হবে। একদিনে সর্বোচ্চ চার গ্রাম বা আট ট্যাবলেট গ্রহণের সীমা রয়েছে। এছাড়া কিছু পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে, তবে সাধারণত এগুলি কম থাকে। অতিরিক্ত নিলে লিভার সংক্রান্ত সমস্যার সম্ভাবনা থাকে, যেমন বমি, পেটে ব্যথা বা অ্যালার্জি দেখা দিতে পারে। লিভার রোগী এবং অ্যালার্জি থাকলে নাপা ট্যাবলেট গ্রহণ না করার পরামর্শ দেওয়া হয়। শিশুদের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। ওষুধ খাওয়ার পর প্রচুর পানি পান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।